জন্ম থেকে মৃত্যু,পড়াশোনা থেকে চাকরি কিংবা বিয়ে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজেই প্রয়োজন পড়ে আধার কার্ড। আধার কার্ড সবসময় আপডেটেড থাকা জরুরি। সরকারি কাজ সহজ করার জন্যই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্কের নির্দেশ দিয়েছিল সরকার।
আগামী একত্রিশে December Aadhaar PAN card link করার শেষ তারিখ। এই তারিখের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করাতে হবে। বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে, যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক না করানো হয়, তবে সরকারের তরফে প্যান কার্ড ডিঅ্যাক্টিভেট বা বাতিল করে দেওয়া হবে। সত্যিই কি তাই? বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং বিশেষজ্ঞরা বলছেন এই তথ্য ভুল। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করানোর শেষ তারিখ ছিল দু হাজার বাইশ সালের একত্রিশে মার্চ, অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই প্যান কার্ড ইনঅপারেটিভ বা নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। তবে এই নিয়ম কার্যকর হয়েছে দু হাজার তেইশ সালের পয়লা জুলাই থেকে, অর্থাৎ ত্রিশ জুনের মধ্যে যারা আধার প্যান লিঙ্ক করাননি তাদের আধার কার্ড ইতিমধ্যেই নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। এবার কি হবে? যদি আধার প্যান লিঙ্ক না করা থাকে তবে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে, তবে তা কখনোই বাতিল হয়ে যাবে না। জরিমানা দিলেই আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা যাবে। সিবিডিটির সার্কুলার অনুযায়ী দুশো চৌত্রিশ এইচ ধারায় এক হাজার টাকা জরিমানা দিলে প্যান কার্ড আবার সক্রিয় হয়ে যাবে। আধার কার্ড লিঙ্ক আছে কিনা জানবেন কিভাবে? আপনার আধার কার্ড ও প্যান কার্ড লিঙ্ক রয়েছে কি না তা আয়কর বিভাগের অনলাইন পোর্টালে গিয়ে চেক করতে পারেন। প্রথমে W W dot income tax dot government dot in A click করুন, তারপর কুইক লিঙ্ক অপশনে ক্লিক করুন, সেখানে লিঙ্ক আধার স্ট্যাটাস সিলেক্ট করুন। এবার লিঙ্ক আধার স্ট্যাটাস সিলেক্ট করুন, তাতে নতুন একটা ওয়েব পেজ খুলবে যেখানে আপনার আধার নম্বর ও প্যান নম্বর বসান। ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করুন, আপনার আধার প্যান লিঙ্ক রয়েছে কিনা তা দেখা যাবে।